জানাচ্ছি। আমি অনেক কবিতাই বলেছি, তো সেগুলো সবার শোনা আছে। এই কবিতাটা এখানে বলা ঠিক হবে কিনা জানি না, এটা নতুন একটা কবিতা। তো কবিরা যেটা লেখেন সেটা 100 বছর আগেও বর্তমান থাকে, এখনও বর্তমান থাকে, ভবিষ্যতেও বর্তমান থাকবে। সেরকম একটা কবিতা, জানি না যদি কিছু ভুল হয়ে থাকে এই মঞ্চে বলা হবে কিনা জানি না, কারণ আগের কবিতাগুলো অনেকেই শোনা আছে, তাই নতুন কবিতা বলছি। সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। কারো মনে সংস্কার, কারো ভয়, কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে, কেউ বা পরান্নভোজী, কেউ কৃপাপ্রার্থী, উমেদার, প্রবঞ্চক, কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম, চোখে পড়ছে না যদিও, তবু আছে, অন্তত থাকাটা কিছু অসম্ভব নয়। গল্পটা সবাই জানে। সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক, কিছু আপাদমস্তক ভীতু, ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না, একটি শিশুও ছিল, সত্যবাদী, সরল, সাহসী একটি শিশু। নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায়, আবার হাততালি উঠছে মুহুর্মুহু, জমে উঠছে স্তাবক বৃন্দের ভিড়।
দারুণ কবিতা, সাংঘাতিক কবিতা এটা বলতে।
কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না। শিশুটি কোথায় গেল? কেউ কি তাকে কোনো গোপন পাহাড়ের কোনো গোপন গুহায় লুকিয়ে রেখেছে, নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে, কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায়? যাও, তাকে যেমন করেই হোক খুঁজে আনো। সে এসে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক। সে এসে একবার এই হাত তালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক, রাজা তোর কাপড় কোথায়? নমস্কার, যদি কাউকে আঘাত করে থাকি ক্ষমা করবেন।